রিমা ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষায় বেড়ে উঠেছে। পর্দা করা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত এগুলোই ছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। সে সবসময় বিশ্বাস করত, জীবন শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্যও প্রস্তুতি নিতে হয়। একদিন রিমার সাথে বিশ্ববিদ্যালয়ে আরাফাতের পরিচয় হয়। ছেলেটি ভালো, মেধাবী এবং ভদ্র, তবে ইসলামিক জীবনধারার প্রতি তার তেমন আগ্রহ ছিল না। রিমার শালীনতা ও ব্যবহারে মুগ্ধ হয়ে আরাফাত ধীরে ধীরে তার সঙ্গে বন্ধুত্ব করতে চাইল। রিমা স্পষ্ট করে জানিয়ে দিল, যদি বন্ধুত্ব আল্লাহর সন্তুষ্টির জন্য হয় তবেই তা সম্ভব, নতুবা নয়। আরাফাত প্রথমে কিছুটা অবাক হলেও ভেতরে ভেতরে বেশ প্রভাবিত হল। সে কুরআন পড়া শুরু করল এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে মন দিল। ধীরে ধীরে তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করল। কয়েক মাস পর আরাফাত রিমাকে বলল, আমি তোমার জন্য নয়, বরং আমার রবের জন্য নিজেকে বদলাচ্ছি। তবে যদি তোমার সঙ্গে আমার একটি হালাল সম্পর্ক হয়, তবে তা হবে আমার জন্য আল্লাহর একটি বিশেষ আশীর্বাদ। রিমা মাথা নিচু করে বলল, যদি তুমি সত্যিই আল্লাহর পথে ফিরে এসে থাকো, তবে ইনশাআল্লাহ আমরা হালাল পথে এক হতে পারি। তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ভালোবাসায় রূপ নিল, কিন্তু সবকিছুই ইসলামিক নীতি ও সীমার মধ্যে থেকে। দুই বছর পর তারা একটি সাদাসিধে ইসলামিক অনুষ্ঠানে বিবাহবন্ধনে আবদ্ধ হল। তাদের জীবন হয়ে উঠল একটি উজ্জ্বল উদাহরণ, যেখানে ভালোবাসা এবং আল্লাহর সন্তুষ্টি একই সাথে পথ চলে।